দেখতে পাচ্ছেন চাপড়ি হয়ে গেছে। যে বড় বড় চাপড়ি এগুলো একটা থেকে দেড়টা খেলেই পেট ভরে যাওয়ার কথা, একবারে ডিস্ট্রিক্ট গাড়ি স্টাইল। আর এখানে আছে ডিমের তরকারি কফি দিয়ে। কফি কত করে কিনছিলি? ষাট। আর আমরা ব্যবসার জন্য কিনছি মানুষ কত করে পাইকারি দরে? হ্যাঁ, পঁচিশ টাকা করে।
পঁচিশ কেজি
এদিকটা হয়ে গেছে, হালকা একটু তেল দিই,
তেল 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 খাই যাবো।
তেল খাওয়া। হাইব্রিড চারা চারা নিয়ে কামাবো ভাই, হাইব্রিড চারা না একটাও, তাহলে হাইব্রিড চারা নিম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন
এই ময়লা তুলে যাবো না, খালি কারা তোল কিছু না, মাটি নিচে আলু দি।
ফুলকপি দিয়ে মাটির নিচের আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করা হচ্ছে।
এই না ময়লা তুলতেছো কে? একশো বার কইতেছি না, কাটো এটা, কাটো।
মালা তুলে সমস্যা নেই। এই যে মাটির নিচের আলু দিয়ে দেখুন কত সুন্দর করে মাছ রান্না করেছে, ভিডিও করতেছি। অনেকটাই টেস্টি হয়েছে, বাসনা বেরিয়ে পড়েছে জিরার। আপনারা দেখতে থাকুন আর কমেন্টস করতে থাকুন অবিরত। দেখুন কতটা টেস্টি দেখা যাচ্ছে। এই যে কাঁচামরিচ, প্রতীক বাবু খেলাধুলা করছে। এই যে প্রতীক বাবু খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছেন। কি করো শোনা, কি করো? এখন আমার ছেলেটা খেলাধুলা করছে কত সুন্দর করে দুপুরবেলা একা একাই। সোনা, মুনা, বাবা, সেনা, টিউ টিউ টিউ।
টাটা বলো, টাটা, গুড বাই বলো, গুড বাই বলো, বলো বলো বলো, শোনা বলো। এই যে তাকাও তাকাও তাকাও, এই যে শোনা কো মোনাকো ইজি টিউ টিউ গিরি গিরি গিরি। দেখছেন কত সুন্দর খুশি ওর ছেলেটা, কত খুশি, হাসি খুশি থাকে সব সময়, খালি রাত্রের বেলা একটু কান্না করে। যেখানে ফুলকপি দেখতে পাচ্ছেন, এখানে বিক্রির জন্য কেনা হয়েছিল, কিন্তু এতক্ষণ এতগুলা রয়ে গেছে, এগুলো হয়তো খেয়ে ফেলবো। এই যে ফাইনাল রিভিউ, মাছের মাটির নিচের আলু অথবা কচু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করা হয়েছে। আর এখানে হচ্ছে মূলা সবজি, এখানে হচ্ছে মাছ ভাজি।